হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি অন্য একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো। আর আমি এখন আছি তো বাবার বাড়ি, বাবার বাড়িতে এসেছি কয়েকদিন হলো। তো এখানে খুব আনন্দ করছি, মজা করছি। তো আজকে এখানেই আমি ব্লগটা শেয়ার করছি। তো দেখো, একদম সকাল সকাল উঠে গিয়েছি ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে গিয়েই তো সকালবেলাতেই একদম চা মুড়ি আর বিস্কুট দিয়েই সকালটা শুরু। তো এখানে তো একদম ফ্রি, কোনো কাজ টাজ তো করছি না। হ্যাঁ, মাই সব কিছু বানিয়ে দিচ্ছে, সব কিছু করে দিচ্ছে। তো খেয়ে নিয়েছি সকালবেলায়। আর তারপর দেখো আমার মেয়েও এখানে খেলা করতে ব্যস্ত হয়ে গিয়েছে। আসলে এখানে অনেক ছোট ছোট বাচ্চা রয়েছে গ্রামে তো, আর আমরা যেখানে থাকি শ্বশুর বাড়িতে এসে তো সবসময় আমার মেয়ে বন্দি হয়ে থাকে। সেই স্কুলে যায় যখন, তখনই একটু খেলার সুযোগটা পায়। তাছাড়া বাড়িতে তো অল টাইম টিভি, মোবাইল আর বাড়ির মধ্যে বন্দি থাকে, পুতুল টুতুল নিয়ে খেলা করে, কিন্তু বাচ্চাদের সঙ্গে একটু খেলা করার সেই সুযোগটা হয় না। তো এখানে সবার সঙ্গে খেলতে পেয়ে আমার মেয়ে তো যেতেই চায় না, এখানে থাকতে ভালোবাসে আর খেলা করতে, সারাদিন খেলা করবে আর ও খেলা করে খুব মজা পায়। তো দেখো এবার দুপুরবেলায় চলে এসেছি, রান্না করেছে মা আজকে, করেছে দেখো মসুর ডালের বড়া করেছে, বড়া আর করেছে শাক রান্না করেছে। শাকটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, তো ওর জন্য শাক খাবে বলেছে, তাই করেছে। তারপর দেখো পটল আলুর তরকারি করেছে, আর টক ডাল, চাটনি, আর করেছে চিকেন। তো চিকেনটা টক ডাল রয়েছে, সেই জন্য চিকেনটা একটু কষা কষা করে রেখে দিয়েছে মা। আর এখন তো গরমের সময় টক ডাল রয়েছে আর চাটনি রয়েছে, তো ওটা নামিয়ে ফটোটা তোলা হয়নি। তো এগুলো আজকের মেনু। তো দুপুরে খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার মেয়েকে দেখো দুপুরে ভীষণ গরম পড়ছে, তো স্নানটা একটু পরেই করে দেবো তাই বলে আমি মোটামুটি এখন দুটো বাজে, দুটো আড়াইটে বাজে। তো দেখো স্নান করতে গিয়েছে, আর ও একদম ওপেন প্লেস, তো একদম গামলার মধ্যে ঢুকে একদম বসে আছে। দেখো জলের মধ্যে বেরোতেই চাইছে না, আসলে ওই রকমই করে। আর এখন তো গরমের সময় জল থেকে এমনি উঠতে ইচ্ছা করে না। তারপর দেখো বিকেলবেলায় আমরা একটা জায়গায় বেরোচ্ছি আর রেডি হয়ে গিয়েছি, এখন যাব একটা জায়গায় ঘুরতে যাব, মানে ঘুরে বেড়াচ্ছি, সারাদিনই ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়াচ্ছি এদিক সেদিক, আমার মেয়েও ঘুরে বেড়াচ্ছে আর আমিও ঘুরে বেড়াচ্ছি। তো এখন বিকেলবেলা বলতে মোটামুটি সাড়ে তিনটের মতো বাজে, কিন্তু এখনও ভীষণ রোদ্দুর বাইরে, বাইরে এখনও রোদ রয়েছে, তবুও একটু বেরোবো বলেই রেডি হলাম।
বাবার বাড়িতে কিন্তু খুব মজা, একদম রান্না নেই, কোনো টেনশন নেই, কোনো ঝামেলা নেই, শুধু ঘুরে বেড়াচ্ছি, হেভি মজা হচ্ছে, এদিক ওদিক খুব ঘুরছি।
আসলে শ্বশুরবাড়ি থেকে যখন আসি তখন মনে হয় যে কতটা একদম ফ্রি হয়ে গেলাম, সেটাই মনে হয়। আর রান্নাবান্নার কোনো ঝামেলা থাকে না। আর শ্বশুরবাড়িতে তো মানে রান্নাবান্না তো সবার জন্য করতেই হয়। আর বাবার বাড়িতে মাই সব কিছু করে দেয়, মাই রান্নাবান্না সব কমপ্লিট করে খাওয়ার সময় ডাকে, তখন আমরা খেয়ে নিই, কোনো কিছুই করি না বাবার বাড়িতে এসে।
পরশুদিন করলাম।
তো শুধু বসে থাকা আর ঘুরে বেড়ানো আর খাওয়া আর ঘুরে বেড়ানো। তো দেখো বিকেলবেলাতে তো আমার বাবা নিয়ে চলে এসেছে, এখানে নিয়ে এসেছে পেঁয়াজি আর নিয়ে এসেছে সিঙ্গাড়া। তো আমাদের এখানকার সিঙ্গাড়া কিন্তু খুব সুন্দর টেস্ট করে, খেতে খুব ভালো লাগে। তো সিঙ্গাড়া নিয়ে এসেছে, তো বিকেলবেলাতে তো সিঙ্গাড়া টিঙ্গাড়া সব কিছু খেয়ে নিলাম। তারপর এখন বেরোবো একটু বাইরে। এখানকার সিঙ্গাড়া কিন্তু খুব টেস্টি।
সিঙ্গাড়া
আমার অতটা খেতে ভালো লাগে না, কিন্তু আমাদের এইখানকার সিঙ্গাড়া খুব ভালো লাগে, টেস্ট করে ভালো, সেই জন্য এখানকার সিঙ্গাড়াটা খাই। তো নিয়ে এসেছে দেখো বিকেলবেলায় খাওয়া দাওয়া এটা করলাম। তারপর ঘুরতে বেরিয়েছি, দেখো একটু হাঁটি হাঁটি করে যাচ্ছিলাম। তারপর টুকটুকে চাপবো, একটা জায়গায় যাচ্ছি, তো সেখান থেকে আবার চলেও আসবো। তো এই তো একটু হেঁটে হেঁটে যেতে হবে, মানে মেন রোডে উঠতে হবে, বেশি দূর না যদিও। তো একটু হেঁটে হেঁটে দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ, বাগান আর বাগান। তো এই এরকম বাগান বা ফাঁকা ওপেন স্পেস তো সেরকম শ্বশুরবাড়ির জায়গাতে সেরকম পাওয়া যায় না। তো দেখো একদম হ্যাঁ রোডে উঠে গিয়েছি, তো এখানেই আমরা টুকটুকে চেপে যাব, বসে যাব। তারপর যেখানে তো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি গাড়ির জন্য একটু ওয়েট করছি। আর সামনেই দেখো আমার মা আর আমার মেয়ে হাঁটছিল, আর আমি পিছন থেকে ক্যামেরাটা করছিলাম। তো গাড়িতে আমরা এক্ষুনি বসে যাব। আর আমার মেয়ে টুকটুকে চাপতে খুব ভালোবাসে, ছোট গাড়ি খুব পছন্দ করে। তো এখনই চেপে যাব গাড়িতে। আর এই রাস্তায় বাস দুটো তিনটে মতো চলে, কিন্তু এখানে ছোট গাড়ি বেশি চলে, বাস সেরকম চলে না। দেখো এবার টুকটুকে উঠে পড়েছি। তারপর টুকটুকে বসেই ক্যামেরাটা করছিলাম। দেখো কত সুন্দর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। তো পেরিয়ে গেলাম। তারপর সামনেই আসবে আমাদের স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি। আসলে আমাদের বাড়ি থেকে এটা বেশি দূরত্ব নয়, এই তো স্কুল চলে এসেছি। তো এই স্কুলে মানে ফাইভ টু টেন এখানে পড়াশোনা করেছি। কত সুন্দর স্কুলের পরিবেশটা। আসলে টুকটুকে যেতে যেতে আমি ক্যামেরাটা করেছি, তাই ভেতরটা তো অতটা দেখানো হয়নি, তো বাইরেটা প্রাচীর মানে এরিয়াটাই শুধু দেখানো হয়েছে। তো এই স্কুলে আসতাম পড়াশোনা করতে। তারপর দেখো বিকেলবেলায় আবার ওখান থেকে ঘুরে চলে এসেছি, আবার একটু ছাদে উঠে পড়েছি।
বাড়ির ছাদে কিছুটা সময় কাটাবো বলেই।
এই ছাদে উঠলাম। আর আমাদের বাড়ির পিছনেও চারিদিকে শুধু বাগান বাড়ি রয়েছে আর বাগানও রয়েছে, আম কাঁঠাল লিচু সব গাছ চারিদিকে। আর আমার মেয়ে দেখো ছাদে সজনে পাতা তুলে আমার কপালে টিপ পরিয়ে দিচ্ছে, কেমন করে টিপ করে আমাকে সাজিয়ে দিচ্ছে। ওটাতেই ও খুব মজা পাচ্ছিল, কপালে দিয়ে দিয়েছে দেখো কেমন করে সজনে পাতা। তারপর দেখো আর একটা জায়গায় ঘুরতে যাচ্ছিলাম, এটাও আমাদের বাড়ি থেকে মানে একেবারেই কাছে, পাঁচ মিনিট মতো লাগবে। তো এখানে এটা হলো আমাদের স্কুল, মানে স্কুল বলতে প্রাইমারি স্কুল। আগে যেটা দেখালাম সেটা হাই স্কুল, মানে ফাইভ টু টেন, আর এটা প্রাইমারি স্কুল। তো এই প্রাইমারি স্কুলেও আমি পড়াশোনা করেছি, প্রাইমারি একদম লোয়ার। তো এই স্কুলেই পড়াশোনা করতাম। তখন অত ঘর ছিল না, এই রুমটাই ছিল, এই এই একটা পার্টি ছিল। আর এখন চারিদিকে আরও অনেকগুলো রুম হয়ে গিয়েছে। এখন স্কুল তো বন্ধ থাকছে গরমের জন্য, প্রায় সময়ই বন্ধ থাকে। তো এখন একটু খোলা পেলাম, তাই একটু বিকেলের দিকে একটু স্কুলের ভেতরে একটু ঘুরতে আসলাম। দেখো প্রাইমারি স্কুলটাও অনেকটাই বড় করেছে। আসলে আমরা যখন পড়তাম তখন কিন্তু স্কুলটা মানে একটা অংশ ছিল, খুব ছোট ছিল, আর এখন চারিদিকে করেছে। আর এখানে বাচ্চারা সব টিউশন পড়ছিল, সেই জন্য আজকে এই স্কুলের গেটটা খোলা ছিল, তো একটু এখানে আসলাম ঘুরতে। তারপর দেখো আবার বেরিয়েও গিয়েছি। এবার বাইরে বেরিয়ে একদম সন্ধেটা, সূর্যটা একদম দেখো সামনে সন্ধে সন্ধে হয়ে এসেছে। তো ওই সময়তেই আমরা বেড়াচ্ছিলাম। আসলে দিনের বেলাতে যে রোদ্দুর পড়ছে, একটু বেরোনো যাচ্ছে না, সারাদিন বাড়ির ভিতর বসে থাকতে হচ্ছে, একদম বিকেলবেলাতেই কোথাও ঘুরতে বেরোই। তো দেখো সন্ধেবেলায় এখন একটু ঘুরে বেড়াচ্ছি, আর এই টাইমটা বেশ মনোরম পরিবেশ, মানে বেশ ভালো লাগছিল। তারপর দেখো রাত্রিবেলায় এটা কি বলো তো তোমরা, এটা হলো তালের রস। অনেক দিন খাইনি তালের রস, তো আমার এক ভাই তালের রস নিয়ে এসেছিলো, তো সেইখানে আমি এক গ্লাস ওখান থেকে নিয়ে নিয়েছিলাম তালের রস। দেখো অনেক দিন খাইনি বলতে অনেক দিনই খাইনি, একদম কতদিন আগে যে খেয়েছি, হয়তো আট দশ বছর আগে।
তো আজকে একটু ট্রাই করি বলে দেখো খেতে গিয়ে তো আমি মানে খেতে পাচ্ছিলাম না, একটু কেমন কেমন লাগছিল। তোমরা কে কে তালের রস খেয়েছো জানিও। আর খেতে পাচ্ছিলাম না, তবুও হাফ গ্লাস হাফ গ্লাস মতো খেয়েছিলাম, তারপর রেখে দিয়েছিলাম, খেতে খেতে পারিনি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো।